আমি মায়া, একজন সাধারণ গ্রামের মেয়ে। আমার শৈশবটা ছিল অদ্ভুতভাবে অসম্পূর্ণ, কারণ ছোটবেলা থেকেই বাবাকে দেখিনি। মাই ছিলেন আমার পৃথিবী, মাই ছিলেন আমার হাসির কারণ, মাই ছিলেন আমার একমাত্র ভরসা।
মাত্র পঞ্চাশ জনের জন্য ফ্রি প্রশিক্ষণ, আসন সংখ্যা সীমিত। দেরি না করে এখনই ইনবক্স করুন নিঝুম IT সেন্টারে।
কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে খুব ছোটবেলাতেই মাও চলে গেলেন হঠাৎ করে। আমি তখন একেবারেই একা হয়ে গেলাম। বুঝতেই পারছিলাম না এত ছোট্ট আমি কিভাবে পৃথিবীর এই কঠিন বাস্তবতার সঙ্গে লড়ব। কিছুদিন আত্মীয় স্বজনের কাছে থেকেছি, কিন্তু সবাই তো আর নিজের সন্তানের মতো ভালোবাসতে পারে না। এক এক দিন এক এক বাড়িতে অপমান সহ্য করতে হয়েছে, পেট ভরে খাওয়া জোটেনি সবসময়। তবুও স্বপ্ন দেখতাম বড় হয়ে সংসার করলে হয়তো একটু সুখ আসবে জীবনে। কিন্তু বিয়ের পর বুঝলাম সুখ আমার কপালে লেখা নেই। আমার স্বামী মদে আসক্ত, প্রতিদিন নেশা করে বাড়ি ফিরত, আমাকে মারধর করত, গালিগালাজ করত। প্রতিদিন রাতগুলো হয়ে উঠেছিল দুঃস্বপ্ন। আমি শুধু চুপচাপ সহ্য করতাম আর কাঁদতাম। তবুও বুকের ভেতর একটা আশা ছিল, একটা সন্তান যে হয়তো আমার জীবনে একটু আলো এনে দেবে। একটা ছোট্ট প্রাণকে বুকে জড়িয়ে ধরার স্বপ্নই আমাকে বাঁচিয়ে রেখেছিল। কিন্তু ভাগ্য আবারও আমাকে শূন্য হাতে ফিরিয়ে দিল। আমার একমাত্র মেয়েটা অসুখে ভুগে আমাকে ছেড়ে চলে গেল চিরদিনের জন্য। আমি তখন মনে করেছিলাম আমার বুকের ভেতরের সমস্ত শক্তি ভেঙে গেছে। যেদিন মেয়েটা চোখ বন্ধ করল, সেদিন মনে হয়েছিল পুরো পৃথিবীটাই যেন থমকে গেছে। তার ছোট্ট হাত, ছোট্ট মুখ, সবকিছু এখনো আমার চোখে ভাসে, কিন্তু তাকে আর ছুঁতে পারি না, জড়িয়ে ধরতে পারি না।
আজ আমি একা, একেবারেই একা। এই ভাঙা কুঁড়ে ঘরে বসে শুধু কাঁদি আর ভাবি, আমার কি কোনো দিন সুখ লেখা ছিল? মানুষ হয়ে কি আমি শুধু কাঁদতেই জন্মেছি? আমার জীবন যেন শুধু অশ্রুর।